Welcome back to my channel Biswas vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। থার্ড সোমবার অর্থাৎ 16/12/2024 তারিখ ECCE day পালন করতে হবে প্রত্যেকটা সেন্টারে। তারই অর্ডার কপি কিন্তু এসে গেছে আইসিডিএস অধিদপ্তর থেকে। কিভাবে পালন করবেন এবং কি কি নিয়ম এখানে দেওয়া আছে, থিম কি দেওয়া আছে, সবটা নিয়ে ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলেই ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আর অবশ্যই সবার কাছে শেয়ার করবেন, নতুন পুরনো প্রত্যেককে বলবো ভিডিওটি শেয়ার করবেন, প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য এই ধরনের ইনফরমেশন ভিডিও। তো প্রথমে আমরা অর্ডার কপি দেখে নেব। এখানে অর্ডারে কি বলেছে যে স্যার ম্যাডাম, আমি আপনাকে জানাতে নির্দেশ দিচ্ছি যে 16/12/2024 তারিখ অনুষ্ঠিতব্য ডিসেম্বর 2024 মাসের মাসিক ECCE দিবস থার্ড সোমবার এর সাথে সম্পর্কিত বাংলা এবং ইংরেজি ভাষায় থিমভিত্তিক কার্যকলাপ পরিকল্পনা এবং হোম ভিত্তিক কার্যকলাপ নথিভুক্তদের অভিভাবক এবং যত্নশীলদের মধ্যে প্রয়োজনীয় প্রতিক্রিয়া তৈরি করার জন্য সিডিপিও, ডিপিওস, সুপারভাইজারের অঙ্গনওয়াড়ি কর্মীদের কাছে প্রচারের জন্য আপনাদের সাথে শেয়ার করা হয়েছে 3 থেকে 6 বছর বয়সী শিশুরা এবং পেরেন্টিং মেলা থিমের উপর সম্প্রদায়। তাহলে এখানে কি বলেছে যে 16 তারিখ মানে আগামী 16 তারিখ প্রত্যেকটা সেন্টারেই পালন করতে হবে ECCE day. 3 থেকে 6 বছর বয়সী শিশুদের যে অভিভাবক, মানে যারা তাদের যত্ন করে এবং মা বাবা, সেখানে অভিভাবক দাদু দিদাও হতে পারে, তো তাদের নিয়েই পেরেন্টিং মেলা, ঠিক আছে। তো সেই মেলা অনুষ্ঠান করতে হবে প্রত্যেকটা সেন্টারে, আর তারই এটা অর্ডার কপি। আর এরপরে কি বলেছে যে আপনার জেলা প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উল্লেখিত থিম নিয়ে আলোচনা ও কার্যক্রমের আয়োজন করতে হবে। রিপোর্টিং ফরম্যাটটি গুগল স্প্রেডশিটে শেয়ার করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের এখানে পোষণ হবে, পোষণ টেকার অ্যাপ্লিকেশনে ইভেন্টটি আপলোড করার নির্দেশ দেওয়া উচিত। পোষণ টেকার বলতে যেখানে আমরা আমাদের যে কাজগুলো করে থাকি সমস্ত কাজই কিন্তু আমরা পোষণ টেকারে এখন থেকে করে থাকি। তো সেখানে যে ইভেন্ট সেকশন আছে সিবিই, সেখানে এই ইভেন্টটা তুলে দিতে বলা হচ্ছে, ঠিক আছে। তো আর সেটাই কিন্তু সিডিপি এবং সুপারভাইজারদের এই যে ইভেন্টটা পালন হবে ECCE, সেটা কিন্তু প্রত্যেকটা সেন্টারে দেখার জন্য তাদেরকে বলা হচ্ছে, যে নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনারা সেগুলো ঠিকঠাকভাবে কাজ করছে কিনা প্রতিটি সেন্টারে সেটা একটু দেখে নেবেন, এটাই বলা হচ্ছে। আচ্ছা, এবারে দেখে নেব এবারে থিম কি। এবারে থিম হচ্ছে সন্তান প্রতিপালন মেলা ডিসেম্বর, আর তার অধিবেশন রূপরেখা এখানে দিয়ে দেওয়া হয়েছে। অ্যাক্টিভিটি কি কি আছে, অভ্যর্থনা, মজার খেলা, পুনর্আলোচনা, এগুলো তো 5 মিনিট করে হয়। প্রদর্শন ও চর্চা, সন্তান প্রতিপালন মেলা, এটা 25 মিনিট ধরে আপনাকে সেন্টারে করতে হবে এবং অভ্যাস 15 মিনিট, আর অধিবেশনের সমাপ্তি হচ্ছে 10 মিনিট। আর মায়েদের নিয়ে এভাবে গোল করে বসে আলোচনা সভাটি শুরু করতে হবে প্রথমে। তো প্রথমে কি করতে হবে, যে অভ্যর্থনা আমরা যেভাবে করি 5 মিনিট, যারা আসবেন এলাকার প্রত্যেককে সঙ্গে প্রত্যেকের আলাপচারিতা সেরে নেওয়া এবং শিশুদেরকে চার কোণে খেলতে দেওয়া এবং মায়েদের নিয়ে গোল করে বসে রাউন্ডের মধ্যে খেলাটা শুরু করা এবং সব্বার সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করে নেওয়া। তো এটাই প্রথমে শুরু করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে মজার খেলা। যে মজার খেলাটা খেলে প্রথমে সবার মনকে জয় করতে হবে। তো মায়েদের এভাবে গোল করে বসাবেন, আর বসানোর পরে মজার খেলাটি কিন্তু শুরু করতে হবে। কিভাবে? যে মজার খেলা হচ্ছে কি করছি দেখে বলো, মানে দেখে দেখে বলতে হবে। কি অভিভাবক ও শিশুর খেলা। এক জায়গায় বিভিন্ন ইমোজি রাখতে হবে। ইমোজি বলতে আমরা যেমন ইমোজি ছোট ছোট খেলনা, মুখোশ, বিভিন্ন ধরনের ইমোজি থাকে, তো সেইগুলো নিয়ে নিতে হবে এবং রাখা থাকবে, সেইগুলো একে একে গিয়ে একটা করে নেবে, ইমোজি তুলবে এবং সেটির মতো করে অভিব্যক্তি করতে হবে। মুখের বিভিন্ন ধরনের মুখের চেহারার পরিবর্তন করতে হবে। যেমন হয়তো দেখা গেল হাঁস, হাঁসে কি করে, কোনো রকম শব্দ বা যেরকম ধরনের ইমোজিগুলো আছে সেই ইমোজিগুলো নিয়ে সেই ধরনের অভিব্যক্তি দেখাতে হবে। আর সেইগুলো দেখে দেখে শিশুরা বলবে যে সেটা কি ধরনের জিনিস, কোন জিনিস। তো এটাই হচ্ছে মজার খেলা। আর এটা শিশু এবং মায়েরা সকলেই এই খেলাটা কিন্তু খেলবে। এভাবেই খেলতে থাকতে হবে এই মজার খেলাটা। এতে তারা মজাও পাবে এবং তাদের ভালোও লাগবে এই খেলাটা খেলে। আচ্ছা, এরপরে হচ্ছে পুনর আলোচনা, সেটা হচ্ছে 5 মিনিট। এটা হচ্ছে আগের যে মিটিংটা হয়েছিল, অধিবেশনটা হয়েছিল, সেই অধিবেশনের যেসব হোম বেসড ক্যালেন্ডার বলুন, যেগুলো খেলানো হয়েছিল বা দেখানো হয়েছিল বা শেখানো হয়েছিল, মিটিংয়ের মাধ্যমে বলা হয়েছিল, সেগুলো বাড়িতে কতটা করতে পেরেছে এবং করার সময় কোনো সমস্যা হয়েছে কিনা এবং সেগুলো তারা করতে পারলেও কতটা পেরেছে, এই নিয়ে তাদের সঙ্গে একটু পুনর আলোচনা করতে হবে। আর তারপরে হচ্ছে প্রদর্শন ও চর্চা, সন্তান প্রতিপালন মেলা, সময়সীমা 25 মিনিট। এইটা কিন্তু 25 মিনিট ধরে করতে হবে। এখানে অভিভাবক ও শিশুদের খেলার জন্য বিভিন্ন উপকরণ কিন্তু এখানে রাখতে হবে। 4টি কোণ একটা রেডি করতে হবে, 4টি কোণ, আর 4টি কোণেই কিন্তু অভিভাবকদেরকে পরিচালনা করতে দিতে হবে যারা এই খেলাগুলো ভালো খেলতে পারে। ঠিক আছে, তো আমরা প্রথম কোণটাতে কি করতে হবে, প্রথম কোণে দুটো বাস্কেট, দুটো বল এবং দুটো ঝুড়ি রাখতে হবে এবং দুটো দলে ভাগ করতে হবে এবং খেলাটা শুরু করবে একজন, মানে দুই দলেই শুরু করবে বল ফেলা ঝুড়িতে। ঠিক আছে, এবং যে দল আগে ফেলতে পারবে এবং যতটা ফেলতে পারবে সেই দল ফার্স্ট হবে। তো এইভাবে কিন্তু এই প্রথম খেলাটা খেলতে হবে, সেখানে শিশুরাও অংশগ্রহণ করতে পারে। আচ্ছা, দ্বিতীয় কোণ কি আছে? দ্বিতীয় কোণে কিন্তু কিছু প্রশ্ন, মানে যেখানে কুইজ, যে প্রশ্ন নিয়ে কুইজ মানে প্রশ্ন প্রতিযোগিতা এক কথায়, সেখানে কুইজ প্রতিযোগিতা বলা হচ্ছে। তো সেখানে কিছু প্রশ্ন থাকবে, যেগুলো যেমন ধরুন, আপনার শিশুর প্রিয় রং কী, আপনার শিশুর প্রিয় খাবার কী, আপনার শিশু কী নিয়ে খেলতে ভালোবাসে বেশি, আপনার শিশু কার সঙ্গে খেলতে ভালোবাসে বেশি, আপনার শিশু কি কি মানে কার সঙ্গে কার সঙ্গে থাকতে ভালোবাসে। তো এই ধরনের বিভিন্ন প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো মায়েদের সঙ্গে মানে ডিসকাস করতে হবে কুইজ মাধ্যমে। কুইজ এক কথায়, কুইজ মানে প্রশ্ন উত্তর পর্ব। তো এভাবে কিন্তু খেলাটা খেলতে হবে। আর তৃতীয় কোণে যে খেলাটি সেটাও কিন্তু খুব মজার। তৃতীয় কোণে 20টি বা 25টি বল নিতে হবে। আর এই বল নয়, সরি, এখানে বেলুন, এই বেলুনগুলোকে ফুলিয়ে রাখতে হবে এবং ফোলানোর পরে এই বেলুন দুটো দলে ভাগ হয়ে 10টা 10টা করে হয়তো বেলুন নিল এবং একটা বাস্কেটে সেটা কিন্তু রাখতে হবে। যে আগে রাখতে পারবে সেই ফার্স্ট। তো এইভাবে খেলাগুলো কিন্তু খেলতে হবে, এক একটি খেলা। এ ধরনের বিভিন্ন খেলা আছে, চারটি কোণে চার ধরনের খেলা। এখানে অভিভাবকরাই কিন্তু পরিচালনা করবে, খেলাগুলো ভালো করে বুঝিয়ে দিতে হবে, তাহলে অভিভাবকরাই শিশুদের নিয়ে এগুলো খেলতে পারবে। ঠিক আছে? তো এভাবে কিন্তু মানে 25 মিনিট ধরে সন্তান প্রতিপালন মেলার যে আলোচনা বা খেলা, সেইগুলো কিন্তু করতে হবে। তাহলে তাদের ভালোও লাগবে এবং বাড়িতে গিয়ে সেই খেলাগুলো সুন্দর করে খেলতে পারবে। এরপরে 4 নম্বর যে খেলাটি, মানে 4 নম্বর কোণ যে খেলাটি খেলবে, সেটা হচ্ছে যে অভিভাবক কিন্তু ভালো গল্প বলতে পারে সেই অভিভাবককে কিন্তু এই খেলাটি পরিচালনা করতে বলবেন। এখানে বিভিন্ন ধরনের গল্প গুছিয়ে বলা বা যাতে শোনে বাচ্চারা সেই ধরনের সুন্দরভাবে গল্প গুছিয়ে বলা এবং পাপেট শো সাহায্যেও কিন্তু গল্পটা বলতে পারে। শিশুদের সেই গল্পটা শোনাতে হবে এবং শিশু অভিভাবক সকলে কিন্তু এই গল্পটা শুনবে। তো এই ধরনের খেলাগুলো খেলতে হবে এই সন্তান প্রতিপালন মেলার যে 25 মিনিট ধরে সেটা কিন্তু করতে হবে। আচ্ছা, এরপরে অভ্যাস 15 মিনিট। অধিবেশনে শেষ করার আগে হোম বেসড যে প্যাকেজ যেগুলো পাঠানো হয় সেই অ্যাক্টিভিটিগুলো উল্লেখ করা আছে। তো তার মধ্যে থেকেই কিছু অ্যাক্টিভিটি সম্পর্কে মায়েদের সঙ্গে আলোচনা করা, আবার যদি কর্মী মনে করেন যে তাদের সঙ্গে এই অ্যাক্টিভিটিগুলো কিছুটা দেখিয়ে দেওয়া, তো সেইটা নিয়ে করতে হবে মায়েদের সঙ্গে এবং এটা নিয়ে একটু আলোচনা করতে হবে এবং সেটা আপনি খেলার মাধ্যমেও দেখাতে পারেন। তো নিচে কিছু জিনিস দেওয়া আছে, খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। এখানে রং মেশানো বা বিন্দু বিন্দু যোগ করে ছবি আঁকা বা এখানে বস্তুর সঙ্গে মানে জোড়া মেলানো বা এই ধরনের অনেক হোম বেসড ক্যালেন্ডারে কিন্তু দেওয়া আছে। ধরাধরি খেলা আছে, মেঝে পা দিয়ে মাপা এবং সেটা গোনা, তার সঙ্গে শিবাজি বলছে, এই যে খেলাগুলো হোম বেসড ক্যালেন্ডারে ভীষণ ভীষণ সুন্দর। আর এইগুলো যদি শিশুদের সঙ্গে করা যায় তো ভীষণ তারা আনন্দ পাবে এবং মায়েদের সঙ্গে এগুলো কিন্তু ডিসকাস করতে হবে, তাহলে মায়েরাও কিন্তু বাড়িতে গিয়ে এই হোম বেসড ক্যালেন্ডারটা শিশুদেরকে নিয়ে করতে পারবে। আচ্ছা, এরপরে হচ্ছে অধিবেশনের সমাপ্তি। তো এখানে কিন্তু 10 মিনিট। এই কর্মশালাটি শেষ করার আগে অংশগ্রহণকারীদের সঙ্গে ফিডব্যাক নিতে হবে 1 2 3 পদ্ধতিতে, প্রত্যেক মাসে যেভাবে নেওয়া হয়। 3টি জিনিস যা আজ শিখলেন, 2টি জিনিস যা আপনাদের করতে পারা হলো, আর একটি জিনিস যা আপনি অন্য অভিভাবকদের জানাতে চান। তো এইভাবে আপনারা অধিবেশনটা শেষ করবেন 1 ঘন্টা ধরে এটা পালন করার পরে। এবং প্রত্যেককে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে আপনারা অধিবেশনটি শেষ করবেন। আচ্ছা, এরপরে যে হোম বেসড ক্যালেন্ডার এসেছে সেগুলো নিয়েও কিন্তু তার আগে একটু আলোচনা করে নেবেন। এই অধিবেশনটা তো শেষ করতে হবে এখানে, কিন্তু তার আগে অনেক হোম বেসড ক্যালেন্ডার কিন্তু পাঠানো হয়ে থাকে, তো সেগুলো মায়েদের সঙ্গে অবশ্যই তুলে ধরবেন। কী ধরনের হোম বেসড ক্যালেন্ডার সেগুলো একটু দেখে নিন। এখানে দেখুন অভিভাবকদের জন্য ক্যালেন্ডার, এটা মাস্ট অভিভাবকদের জন্য কিন্তু। তো প্রথম সপ্তাহ কি কি বার আছে, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, মানে সোম থেকে শনিবার পর্যন্ত কি কি করাবেন বাড়িতে হোম বেসড ক্যালেন্ডারে কিন্তু সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়। আর এই ক্যালেন্ডার সম্পর্কে মায়েদের সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। সেখানে কি ধরনের খেলা থাকে, কি ধরনের খেলা খেলানো যায় বাড়িতে, তো সবগুলো কিন্তু এখানে দেওয়া থাকে। আর সেগুলো আপনারা একটু মায়েদের সঙ্গে ছুঁয়ে যাবেন। আপনারা এগুলো কিন্তু আপনাদের গ্রুপে পেয়ে যাবেন অফিস থেকে, তো সেগুলো নিয়ে মায়েদের সঙ্গে কিন্তু অবশ্যই আলোচনা করবেন। প্রথম সপ্তাহ কি করবেন, দ্বিতীয় সপ্তাহ কি করবেন, তৃতীয় সপ্তাহ শিশুদের সঙ্গে কি করবেন, সবটা অল ডিটেলস কিন্তু দেওয়া থাকবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক করবেন একটি ভিডিওতে, তাহলে ভালো লাগে। আর প্রত্যেককে বলবো বেশি বেশি করে একটু শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর সিবিইতে অবশ্যই তুলে দেবেন ইভেন্টটি। আর সিবিইতে ডেট পার হওয়ার আগেই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন ডেটটি। ঠিক আছে, তো Biswas vlogs, টাটা।